হাই গাইস, আমি পলাশ, Math guide চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে ধন্যবাদ। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আগামী দিনে যাতে এরকম গুরুত্বপূর্ণ ম্যাথের যে টিপস আমি দিই সেগুলো তোমরা যাতে মিস না করো। এবং যারা চ্যানেলের সাথে জুড়ে রয়েছে অনেক দিন ধরে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। চলো এবার শুরু করি। আজকের বিষয় হচ্ছে সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের নির্ণয় বা বিভিন্ন যেদের যে সূত্র রয়েছে তার পার্থক্য এবং পরীক্ষা তোমরা কীভাবে বিভিন্ন রকম চাকরি পরীক্ষা তো কীভাবে সহজভাবে করবে সেটা নিয়ে আলোচনা করছি। দেখো 7000 যে অ্যামাউন্টটা রয়েছে এটার ইন্টারেস্ট রেট 5%, তাহলে টাইম হচ্ছে 5 ইয়ার্সে, তার সুদ আসল কত, মানে সুদ প্লাস আসল মানে ইন্টারেস্ট প্লাস প্রিন্সিপাল অ্যামাউন্ট, এই দুটো কতটা হবে আমার। সিম্পল ইন্টারেস্টের সূত্র হচ্ছে P into R into T, মানে পি হচ্ছে প্রিন্সিপাল অ্যামাউন্ট 7000, আর হচ্ছে রেট অফ ইন্টারেস্ট 5%, 5/100, আর টি হচ্ছে টেনার বা টাইম বা পিরিয়ড, সেটা কত 5 ইয়ার্স। কাটাকুটি যোগ ভাগ করলে কত হচ্ছে 1750। এই অ্যামাউন্ট হচ্ছে কি তোমার টোটাল ইন্টারেস্ট 5 ইয়ার্সে, আর প্রিন্সিপাল অ্যামাউন্ট কত 7000, সব যোগ করলে সুদ আসল কত হচ্ছে 8750, এই অ্যামাউন্টটা হচ্ছে। এটা হচ্ছে সিম্পল ইন্টারেস্ট। এই সিস্টেমেই যদি আমার চলে, এই তথ্য এই ডাটাই যদি থাকে, তাহলে আমার চক্রবৃদ্ধি বা কম্পাউন্ড ইন্টারেস্টে কত হবে? কম্পাউন্ড ইন্টারেস্টের সূত্রটা কি, চলো এবার সেটা নিয়ে আলোচনা করি। সিম্পলের হয়েছে P into R into T, compound হচ্ছে P into 1 plus R to the power T। তাহলে আর মানে কি রেট অফ ইন্টারেস্ট তোমরা জানো, P O equal to principal, T equal to time, টাইমটা তোমরা দেখে নাও 5। তো কাটাকুটি যোগ ভাগ যদি করো এখান থেকে কত আসছে 8933.97 এত টাকা। তাহলে এই টাকাটা কি তোমার ইন্টারেস্ট প্লাস প্রিন্সিপাল দুটো যোগ করে হয়েছে এই অ্যামাউন্টটা। তাহলে এই অ্যামাউন্টে যদি আমরা এই সেম অ্যামাউন্ট সেম টাইম পিরিয়ডে সেম ইন্টারেস্ট রেটে রাখা হয় তো সিম্পল ইন্টারেস্টে পাবো আমি কত 8750 টাকা, আর কম্পাউন্ড ইন্টারেস্টে আমি পাবো কত 8933.97 টাকা। তাহলে আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। কারোর কোনো অসুবিধা থাকলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আগামী দিনে আরও এরকম তোমাদের ভিডিও দেবো, তোমরা চ্যানেলের সাথে জুড়ে থাকবে। ধন্যবাদ, মন দিয়ে পড়াশোনা করো, Math guide চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।